কিরে জমিদারের বেটি, তোরে না কইছি তুই তোর বাপের বাড়িতে চলে যাবি? যতদিন ডিমান্ডের টাকা আনিস নাই, এক লাখ বিশ হাজার টাকা এখনো ডিমান্ডের টাকা বাকি আছে, ওই এক লাখ বিশ হাজার টাকা যখন আনিস নাই ততদিন তুই মোর বাড়িতে আসবেন নস। তুই এলাই তুই তোর বাপের বাড়িতে চলি যা, তোর বাপ মা কয়া দিবি এক লাখ বিশ হাজার টাকা যতদিন দেয় নাই ততদিন এই বাড়ির তোর জায়গা নাই, যা এক্ষণে বেরিয়ে যা আমার বাড়ির থাকি তুই।
কিসের এক লাখ বিশ হাজার টাকা রে দারুয়া, কিসের এক লাখ বিশ হাজার টাকা? মোর বাপের বাড়ি থাকি মুই টাকা আনিম, আর তুই সেই টাকা দিয়ে মদ খাবি, হ্যাঁ জুয়া খেলাবি, সারা রাত তাস খেলবি, আর বাড়িতে আসিয়া মোর সাথে অত্যাচার করবি। তোর নামে মুই কেস করি দেম রে, নারী নির্যাতনের কেস করি দেম, তখন বুঝবি ঠেলাটা।
আবার কি আমারে মেশিনটা স্টার্ট দিবার কোষ, মেশিন স্টার্ট দিবার কোষ, বহুদিন থাকি মেশিন কিন্তু স্টার্ট দেন না, বুঝছিস? বহুদিন থাকি ডাঙ্গা ডাঙ্গি হয় না। এবার যদি ধরং আর এবার যদি মেশিন স্টার্ট দেন তাহলে তোর জানে কিন্তু পানি এবারও থুবার নং। এক লাখ বিশ হাজার টাকা ডিমান্ডের ভালোই ভালোই আন, সামনে ঈদ, বুঝছিস? ঈদের মার্কেট করা লাগবে, তাছাড়া কুরবানিও দেওয়া লাগবে। হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা ডিমান্ডের সেই টাকা মুই ফেলে রাখিম আর ঘরের টাকা দিয়ে কুরবানি দেম কোনোদিনও না।
শরম করে না রে দারুয়া, লজ্জা করে না? ডিমানের টাকা দিয়ে কুরবানি দিবি? মোর বাপ মা যখন ডিমানের টাকা দিবে তখন তুই কুরবানি দিবি। মোর বাপ মা এলাই টাকা দিবার পাবার নয়, যখন সময় হবে তখন টাকা দিব।
পৌষ মাস চলে গেল, মাঘ মাস চলে গেল, আশ্বিন মাস চলে গেল, এই কার্তিক মাস, এই কার্তিক মাসের প্রথম তারিখে তোর বাপে টাকা দিবে চাইছে, তুই টাকা আনবি। আবার ফিক আমাক হ্যাঁ কেসের ভয় দেখাইস, মামলা নারী নির্যাতনের মামলা দেখাইস, তোরে মাইরা দরকার হলে আমি একাই জেলে যামু, তবু তুই টাকা দে। টাকা না দিলে তোর এই বাড়িতে কোনো স্থান নাই, তোকে তালাক দেওয়া হবে। তালাক দিয়া আরেকটা বিয়ে করিয়া দরকার হইলে ডিমান্ড নিয়ে এবার কুরবানির টাকা জোগাড় করে করতে হবে, ঘরের টাকা দিয়ে কুরবানি হবে না।
আরে মফিজ ভাই, এত চিল্লা চিল্লি কিসের? কিসের এত চিল্লা চিল্লি? কিসের ডিমান্ডের টাকা? হ্যাঁ, তোমরা গুলা তোমার গুলার কারণে বুঝছেন দেশে কোথাও শান্তি নাই, কোথাও মেয়ে মানুষ শান্তি পায় না তোমার গুলার মতো লোকের কারণে। আচ্ছা, তোমরা কিসের ডিমান্ডের টাকা চান? হ্যাঁ, তোমার ঘরে তো তো একটা মেয়ে আছে, এই মেয়েকে তো বিয়ে দেওয়া লাগবে, তখন তোমার খারাপ লাগবে নয়? এই ডিমান্ডের প্রচলনটা তোমরা বাদ দাও, বুঝছেন? বাদ দিয়ে হ্যাঁ, আচ্ছা তোমার যে ইয়ে সংসারে দেখো তোমার বোন আছে, তোমার বোনকে তো বিয়ে দেওয়া লাগবে, যখন ওই বরপক্ষ তোমার কাছে টাকা চাইবে তোমার কেমন লাগবে? হ্যাঁ, এই যৌতুক প্রথাটা এই রংপুর শহর থেকে যাইবো না বাহে, কোনোদিন যাইবো না। এলে বাদ দিয়ে মিলেমিশে সংসার করি খাও। এই ডিমান্ড নিয়ে কাজিয়ে করে মানুষ। হ্যাঁ,
আমার বাড়িতে আসিয়া তোকে নাক গলবার কইছে কাই রে সলিমুদ্দি? হ্যাঁ, আমার বাড়িতে আসিয়া তোকে নাক গলবার কইছে কাই? আমার বাড়িতে আমরা কাটাকাটি করি, মারামারি করি, মার্ডার হয়ে যাই, তুই এখানে নাক গলাতে আছিস কে? হ্যাঁ,
মুই আসবেন নং মানে মোর কথা তুই কইস, মুই এই গ্রামের চেয়ারম্যান, এই গ্রামের মানুষের ভালো মন্দ দেখা সবকিছু মোর দায়িত্ব। আর মোকে তুই কইস যে মুই নাক গলবার আইছং। শোন, একটা চেয়ারম্যানের সাথে কিভাবে কথা কইতে হয় সেটাও তুই শিখিস নাই। শোন, এখনো যদি মুই থানাত খবর দেন তোকে ধরে নিয়ে যাবে। তোর মতো মফিজ হ্যাঁ সারা জীবন জেলত পচিয়ে মরবে, এটা জানিস তুই?
চেয়ারম্যানের বেটা, আরে ও চেয়ারম্যানের বেটা, তোমরা ইয়া পুলিশের কাছে ধরে দেন তো, বুঝছেন? উইয়ার জব্দতে সংসারে অশান্তি খালি। একটা মেয়ে বড় হবার নাগছে, তাক বিয়ে দেওয়া লাগবে। মানুষে যদি দেখে যে এই সংসারে এই রকম পরিস্থিতি, তাহলে মানুষে কি মুই বিয়ে মানে ওই মোর মেয়েটাক মুই বিয়ে দিবার পাইম? হ্যাঁ, মানুষের কাছে মানুষ আসলেই তো কইবে যে ওমার ফ্যামিলিটা খারাপ, ওই ফ্যামিলিত বিয়ে করা যাইব না। এই মফিজ হোক পুলিশ হোক ধরে দাও তো তোমরা, তোমার আল্লাহর দোহাই লাগে। তবু এই রকম লোক যদি থাকে তাহলে এই সমাজ, এই সংসার, এই দেশে কোনোদিন যৌতুক প্রথা যাবার নয়। এইসব লোকদের শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি, প্রয়োজনে ফাঁসি।